أنفسنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. মুবারক সময় মাওলা কোরআন খতম করা হয়েছে, মাওলা দুরূদ শরীফ সূরা ফাতিহা সূরা ইখলাস পড়া হয়েছে মাওলা। খাস করে এর সবটুকু আক ইমানদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে পৌঁছে দাও মাওলা। মাওলা খাস করে মাওলা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে সবটুকু পৌঁছে দাও মাওলা। মাওলা খাস করে আহমদ রহমান কোকো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার কবরে সবটুকু পৌঁছে দাও মাওলা। মাওলা খাস করে আমরা দোয়া করতেছি, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ দোয়া করতেছে, এতিম ছাত্ররা দোয়া করতেছে, মাসুম বাচ্চারা দোয়া করতেছে, ওলামা কেরাম হাফেজে কোরআন দোয়া করতেছে মাওলা। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও মাওলা। মাওলা উনি এই দেশের জন্য অনেক চিন্তা ফিকির করে গেছে, অনেক জুলুমের শিকার হয়েছে মাওলা। মাওলা হাদিসের মধ্যে আছে যারা মজলুম তার দোয়াকে তুমি কবুল করো মাওলা। মাওলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার যেই জুলুমের শিকার হয়েছে মাওলা, বিগত বছরের সবচেয়ে বেশি জুলুম তাদের ফ্যামিলির উপর করা হয়েছে মাওলা। তারা মজলুম ফ্যামিলি মাওলা। মাওলা খাস করে তুমি মাওলা বেগম জিয়াকে মাওলা তুমি সুস্থতা করে অতি সত্বর আমাদের মাঝে তুমি ফিরে দাও মাওলা, ওনাকে সুস্থতা করে দাও মাওলা। মাওলা এই মজমার মধ্যে তোমার ঘর জিয়ারতকারীরা হাত তুলেছে মাওলা, ছোট ছোট মাসুম বাচ্চারা তোমার কাছে হাত তুলেছে মাওলা। তুমি তাকে দেখো, নওজোয়ান ছাত্র দল এখানে দোয়ার আয়োজন করেছে মাওলা, তারা তোমার কাছে হাত তুলেছে মাওলা। তুমি তো বলেছ কাল কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে ওই সমস্ত যুবকদেরকে তুমি জায়গা দিবা যারা তোমার কাছে হাত তুলবে মাওলা। মাওলা তুমি খাস করে আমাদের দোয়াকে তুমি কবুল করো মাওলা। মাওলা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ দোয়া করতেছে, সৌদি আরব মসজিদে হারামে দোয়া হইতেছে, আমাদের বন্ধু গেছিল দোয়ার জন্য বলে দিয়েছিলাম মাওলা। মাওলা এই সমস্ত মানুষের দোয়ার কারণে তুমি তাকে হায়াতে তৈয়বা তুমি দান করো মাওলা। মাওলা তুমি তাকে অতি সুস্থভাবে অতি দ্রুতভাবে তাকে তুমি সুস্থতা দিয়ে দাও মাওলা। মাওলা খাস করে জনাব তারেক রহমান সে অনেক নির্যাতনের শিকার হয়েছে মাওলা, মাকে দেখতে পাচ্ছে না মাওলা। মাওলা খাস করে তুমি তাকে অতি দ্রুত বাংলাদেশে আসার তৌফিক দান করো। সমস্ত বন্দোবস্ত তুমি করে দাও, আসমানে বালা আসমানে উঠে নাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও। সমস্ত খারাপ মানুষের চক্রান্ত থেকে তুমি হেফাজত করো মাওলা, মানুষের কু নজর থেকে তুমি তাকে হেফাজত করো। অতি সত্বর তুমি বাংলাদেশ তাকে আসার তৌফিক দান করো, তার মায়ের পাশে তাকে থাকার তৌফিক দান করো, বাংলাদেশের লক্ষ লক্ষ জনগণের পাশে তাকে থাকার তৌফিক দান করো মাওলা। মাওলা তুমি খাস করে এই বাংলাদেশ উপর রহমত করো মাওলা।
মাওলা, খাস করে বাংলাদেশ যে সমস্যার মধ্যে এখন চলতেছে মাওলা, অতি সত্বর নির্বাচন দিয়ে বাংলাদেশের উপর তুমি রহমত তুমি নাজিল করো মাওলা। মাওলা তুমি খাস করে এই কোরআনের সওয়াব, এই দুরুদের সওয়াব, আমলের সওয়াবের উসিলা মাওলা তুমি বেগম জিয়াকে তুমি মাফ করে দাও মাওলা। মাওলা তাকে তুমি মাফ করে দাও। তোমার চেয়ে বড় ডাক্তার আর কেউ নাই মাওলা। পৃথিবীর কোনো ডাক্তার কিছু করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ কিছু করতে পারবে না। তুমি রহম করো, করম করো, আফিয়াতের মুআমালা করো মাওলা। মাওলা তুমি খাস করে বেগম জিয়াকে তুমি মাফ করে দাও মাওলা। তুমি ওনাকে সুস্থ দেখতে আমাদের মাঝে ফিরিয়ে দাও মাওলা। বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের মাওলা উন্নয়নের জন্য যিনি কেঁদে গেছে, দিন রাত চব্বিশ ঘন্টা চেষ্টা করে গেছে, সে আজকে অসুস্থ, হাসপাতালে বেডে উনি শুয়ে আছে মাওলা। মাওলা তুমি খাস করে তাকে সুস্থতা দিয়ে দাও মাওলা। জিয়া পরিবারের উপর তুমি রহমত তুমি নাজিল করো মাওলা। বাংলাদেশে এখানে উপস্থিত যে সমস্ত বিএনপি নেতৃবৃন্দ সবাই অনেক জুলুমের শিকার হয়েছে বিগত সময় মাওলা, তাদের সবাইকে তুমি মাফ করে দাও। এই মজমা আমরা।